হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. প্রতিদিনের মতো সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর যেটা আমি মর্নিংয়ে খাই সেটা হচ্ছে এই যে chia seeds ভিজিয়ে রাখি আগের দিন, তো সেখান থেকেই দু চামচ নিই, সাথে গরম জল, এক চামচ মধু আর একটা পাতিলেবুর রস দিয়ে কিন্তু প্রতিদিন সকালে আমি এটা খাই খালি পেটে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে চিয়া সিডসটা খেলে কি ওয়েট লস হয়? হ্যাঁ, chia seeds খেলে কিন্তু ওয়েট লস হয়, কিন্তু তার সাথে সাথে তোমাকে কিন্তু ডায়েটও করতে হবে, সাথে একটু হাঁটাচলা বা এক্সারসাইজও করতে হবে। শুধু chia seeds খেয়ে গেলাম তাহলে আমার ওজন যে ঝরঝর করে কমে যাবে সেটা কিন্তু না। সব কিছু মেনটেন করার সাথে সাথে কিন্তু এটা খেলে অনেকটাই কিন্তু তোমাদের ওয়েট লসটা হবে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো আর জানতে চাইছো যে আমার ওয়েট লস জার্নিটা বা আমি কতটা ওজন কমিয়েছি, এইসব ব্যাপারে তোমরা সবাই জানতে চাইছো। তো সবাইকে একটা কথা বলি যে আমি ডায়েট শুরু করেছিলাম, এখনও করছি, কিন্তু না সেইভাবে ডায়েটটা করা হচ্ছে না, মানে একদম কড়াভাবে করতে পারছি না, কারণ এই কয়দিনে প্রচুর এটা ওটা খাওয়া হয়ে গেছে। মানে এই বাড়িতে গেলেই এটা ওটা খাওয়া হয়। আগের দিন তোমরা ভিডিওতে দেখলে যে বিরিয়ানি খেয়েছিলাম, তো এটা ওটা খাওয়া হয়ে যাচ্ছে, মানে সেইভাবে না একদম কি বলবো স্ট্রিক্টভাবে আর কি ডায়েটটা করতে পারছি না। কিন্তু তবুও যতটা পরিমাণ আমি চেষ্টা করছি যে কম খাওয়ার। আর সবথেকে বড় কথা, আমি কিন্তু চিনি মানে একদম সুগারটাকে কিন্তু একেবারে অ্যাভয়েড করছি, কোনো মিষ্টি জাতীয় কোনো জিনিস কিন্তু আমি খাচ্ছি না, যার জন্য কিন্তু আমার শরীরটা অনেকটাই ভালো আছে। মিষ্টিটা কিন্তু খুব বেশি ক্ষতিকারক আমাদের প্রত্যেকের শরীরের জন্য। তো আমরা যদি একটুখানি চিনিটাকে অ্যাভয়েড করে চলি তাহলে কিন্তু যারা মানে আমার মতো হেলদি আছো তো তাদের বলবো তোমাদের অনেকটাই কিন্তু উপকার হবে। আর চিনির পরিবর্তে তোমরা কিন্তু আখের গুড় খেতে পারো। তো তোমরা কিন্তু দেখছো আমি লস্যি বানাচ্ছি বা যে কোনো শরবত বানাচ্ছি, আমি কিন্তু সব কিছুতেই আখের গুড়টা ইউজ করছি। শুধুমাত্র রান্না যখন করছি, রান্নাতে যতটুকু পরিমাণ আমার চিনি দিতে হচ্ছে তো আমি ততটুকু পরিমাণে কিন্তু দিচ্ছি, কারণ রান্নাতে গুড় দিলে আমার সেইভাবে রান্নার স্বাদটা আসে না। তো সেই জন্য রান্নাতে আমি চিনিই দিচ্ছি, গুড়টা রান্নাতে দিচ্ছি না। কিন্তু এছাড়া লস্যি বলো, শরবত বলো, সুজি বলো, যাই বানাচ্ছি না কেন আমি কিন্তু তার মধ্যে গুড়টাই ইউজ করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে গেছে। প্রথমে দেখলে আমি ভেন্ডি ভাজলাম, আর তারপরে কিন্তু মাছের ঝোল করছি। আর মাছের ঝোলটা কী দিয়ে করছি সেটাও তোমরা দেখতে পেয়েছো।
বানাচ্ছি কিন্তু উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। আর এটা কিন্তু গরমে খেতে খুবই ভালো হয় আর খুব ভালো লাগে। আর আমি যে প্রথমে উচ্ছেটাকে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, তাহলে কিন্তু অনেকটাই তেতো ভাবটা কমে যায়, যার জন্য মাছের ঝোলটা খেতে কিন্তু একদমই তিতো লাগে না। আর সত্যি কথা বলতে আমি না উচ্ছে খেতে আগে একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আর উচ্ছে দিয়ে মাছের ঝোল আমার তো ভীষণই ভালো লাগে, সাথে আমার বরেরও খুব পছন্দ, তাই আমি মাঝে মাঝেই কিন্তু এই রেসিপিটা বানাই। এই উচ্ছে দিয়ে মাছের ঝোল এটা কিন্তু মূলত দুই ফোড়নের রান্না, মানে প্রথমে দেখলেই মাছের ঝোলটাকে কিন্তু আমি ফুটিয়ে তুলে নিলাম। তারপরে আবার কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে ওর মধ্যে কিন্তু আমি একটু বেশি করে জিরা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর বেশি করে দেওয়ার মানেটা হচ্ছে একটুখানি যখন জিরাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু অর্ধেকেরও বেশি, মানে যেটুকু ফোড়নে দরকার সেইটুকু রেখে বাকিটুকু কিন্তু আমি শিলনোড়ার মধ্যে তুলে নিয়েছি। এইবার এই ভাজা জিরাটাকে আমি কিন্তু ভালোভাবে বেটে নেব, আর বেটে কিন্তু আমি ওই উচ্ছে আলুর মাছের ঝোলে দিয়ে দেবো। এই মানে ভাজা জিরার বাটার মশলাটাই হচ্ছে এই উচ্ছে আলুর মাছের ঝোলের মেন, মানে কি বলবো, মেন জিনিস আর কি। এটাতেই কিন্তু উচ্ছে আলুর ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আর এছাড়া কিন্তু আমি এর মধ্যে কোনো রকম কোনো জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কোনো কিছু অ্যাড করিনি, শুধুমাত্র কাঁচা লঙ্কা চেরা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা পুরোটা করলাম। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব, একবার এই উচ্ছে আলু দিয়ে মাছের ঝোলটা খেয়ে দেখো, তোমাদের সবার আশা করি ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু খুবই ভালো লাগবে। যারা তিতো খেতে চায় না, উচ্ছে খেতে চায় না, তাদেরকে বলবো এইভাবে রান্না করে দাও, তারা কিন্তু মানে খেয়ে নেবে, খুবই ভালোভাবে খেয়ে নেবে, মানে তিতো লাগবেই না ধরতে গেলে। তো ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে আটাটা মেখে নিয়েছি। আর এইদিকে দেখো আজকে কিন্তু আকারের জন্মদিন, তাই ও এসেছিলো, ওকে সকালবেলা চকলেট আর একটা বাউলি দিয়ে এসেছিলাম, মানে আমি না বর দিয়ে এসেছিলো, আমি যেহেতু এদিকে রান্নাবান্না করছিলাম তো সেই জন্য ওই দিয়ে এসেছিলো। আর তারপরে ও আরও যেসব খাবার টাবার কিনেছে আর সেগুলো আর কি আমাদের ঘরে এসে দেখাতে এনেছিল। আর জানো তো হঠাৎ করে এসে আমাকে প্রণামও করেছিল, মানে ওই মুহূর্তে আমি জাস্ট হট করে ভিডিওটা করতে পারিনি, কিন্তু ও আমাকে এসে প্রণামও করেছে, মানে এত ভালো লেগেছে আমার, তোমাদেরকে কি বলবো। আর আজকে জানো তো ওরা যাচ্ছে ঘুরতে, ওরা মেঘালয়া ঘুরতে যাচ্ছে, মানে ওটা এটা ওর বার্থডে ট্রিপ, মানে ট্রিপ বলতে পারো আর কি, জন্মদিনের ঘোরা। তো সেই জন্য সেভাবে আর এবছর জন্মদিন পালন হচ্ছে না। আগের বছর তো আমরা সবাই মিলে বারবিকিউ নেশনে গেছিলাম, তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু এবছর যেহেতু ওরা ঘুরতে যাচ্ছে তো সেই জন্য আর সেইভাবে করে বার্থডেটা সেলিব্রেশন হবে না। তো আজকেই ওদের ফ্লাইট, মানে আজকে তো ওর জন্মদিন, তো আজকেই ওদের ফ্লাইট আছে দুপুরবেলা। তো সেই জন্য সকালবেলাতেই একটুখানি পায়েস বানানো হয়েছে আর একটু আশীর্বাদ পর্ব ওকে করা হচ্ছে, মানে আমরা সবাই মিলে আর কি একটু আশীর্বাদ করে দিলাম। মানে সবাই বলতে আমি, আমার বর, অরূপদা, সাথীদি আর কাকিমা, তো সবাই মিলে ওকে আশীর্বাদ করলাম। তারপরে তো ওরা রেডি হবে, তো সেই জন্য ওরা ওদিকে গুজগাছ করছে, আর আমিও ঘরে চলে এসেছি কারণ বরের টিফিনটা রেডি করতে হবে, রান্নাবান্না তো হয়ে গেছে, আর টিফিনটা ওকে দেখো গুছিয়ে দিচ্ছি।
দিয়েছি কিন্তু ছোট টিফিন বক্সটার মধ্যে সোয়াবিন, কালকে যেহেতু সোয়াবিন রান্না করেছিলাম তো অনেকটা সোয়াবিন ছিল, তো সেটাই গরম করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা ডিম ভাজা, সাথে চারটে রুটি, এটাই ওকে টিফিনে দিয়ে দিয়েছি। আর ও না আকারের জন্য যখন চকলেট আনতে গেছিলো, ওই দেখো ছোটো ব্যাগে করে চিকেন নিয়ে এসেছে, কারণ আজকে না ও অনেক দিন পর আমাকে বললো একটুখানি চিলি চিকেন রান্না করতে। আর আমারও না খুব মানে খুবই চিলি চিকেন খেতে ইচ্ছা করছিল, আর ঘরে একটা ক্যাপসিকামও রয়েছে, তাই ভাবলাম যে আজকে রাতের বেলা একটু চিলি চিকেন বানাই। তো সেই জন্যই ঘরোয়া উপায়ে যেভাবে বানাবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আমি না এর আগে একবার চিলি চিকেন বানিয়েছি, তো সেইবার না খুব ড্রাই হয়ে গেছিলো চিলি চিকেনটা, তো অতটাও মানে ড্রাই চিলি চিকেনের মতো খেতে লাগছিল, মানে একটু ঝোল ঝোল টাইপের হলে না রুটি বা রাইস দিয়ে খেতে ভালো লাগে, তো সেটা আর হয়নি। তো আজকে চেষ্টা করবো একটুখানি ঝোল ঝোল টাইপের বানানোর। আর এদিকে কিন্তু বর খাওয়া দাওয়া করে অফিসের জন্য বেরিয়ে গেল। আর আমি এবার রান্নাঘরে এসে দেখো ও যে মাংসগুলো নিয়ে এসেছিলো সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। দুটো প্লাস্টিক দেখে তো প্রথমে আমি অবাক হলাম, কি হলো দুটো প্লাস্টিকে মাংস। তারপরে দেখলাম যে একটার মধ্যে মানে চিলি চিকেনের জন্য ছোটো ছোটো করে পিস করে এনেছে সলিড চিকেন, আরেকটার মধ্যে হাড় শুদ্ধ মাংস রয়েছে। এবার চিলি চিকেনের জন্য আমি সলিড পিসগুলোই রান্না করব, আর হাড় শুদ্ধ যে মাংসগুলো ওগুলো আমি ফ্রিজে রেখে দেবো, মানে অন্য কোনো দিন এমনি চিকেন কষা রান্না করে নেব। আর জানো তো আজকে সকালবেলা সাথী দিয়ে আবার ফ্রাইড রাইস মাংস বানিয়েছে, সাথে পায়েসও বানিয়েছে, যেহেতু আকারের জন্মদিন তোমরা দেখেছো, তো সেগুলো আবার দিয়ে গেছে। তো মাংসটা ওকে দিয়েছি দু পিস, আর দু পিস আছে সেটা আমরা দুপুরবেলা আমি দুপুরবেলা খেয়ে নেবো। আর রাইসটা রেখে দিয়েছি, কারণ রাইসটা যেহেতু রাতে চিলি চিকেন বানাবো তো অল্প অল্প করে দুজনা খাবো, তো সেই জন্য রাইসটা রেখে দিয়েছি। আর সাথে রাতের জন্য রুটি বানাবো, তো রাতের রুটির জন্য আটা মাখাই আছে, যেহেতু সকালবেলা দেখলে আটাটা মেখে রাখলাম, আর যেহেতু রাইস আছে ওর জন্য কম করেই আটাটা মেখেছি, যাতে ওই মিলিয়ে মিশিয়ে মানে দুটো মিলিয়ে আর কি আমাদের হয়ে যায়। তাহলে দেখছো তো আমার কিন্তু ডায়েট একেবারে মাথায় উঠে গেছে, মানে সাথী রাইস দিয়ে গেছে, তো রাইসটা দেখে আমার সত্যি খেতে ইচ্ছা করছিল, মানে দিয়ে গেছে আর তার মধ্যে অনেক দিন রাইস খাই না, তো ভাবলাম যে অল্প অল্প করে খেয়েই নিই, সাথে একটা রুটি নেব আর অল্প একটু রাইস নেব। তো এই জন্যই তোমাদেরকে বলছি যে আমি কিন্তু এখন সেইভাবে আর ডায়েটটা করতে পারছি না, কিন্তু আমি আবার মানে একদম কড়াভাবে ডায়েটটা শুরু করব, মানে ভাবি শুরু করব, কিন্তু এটা না মানে এদিক নেমন্তন্ন এদিক নেমন্তন্ন হয়েই যায়। এই সপ্তাহতেও আর একটা নেমন্তন্ন আছে, একটা জন্মদিন বাড়িতে, আমার বরের কলিগের ছেলের জন্মদিন তে নেমন্তন্ন আছে, তো সেখানে যেতে হবে। তার মানে সেখানে গেলেও কিন্তু আমার ডায়েটটা মানে উঠেই যাবে, মানে খাওয়া দাওয়া হবে, ডায়েটটা উঠে যাবে। তো সেই জন্যই না সেইভাবে ডায়েটটা করতে পারছি না। কিন্তু আমি এই কয়দিনে ডায়েট করে আমার কিন্তু চার কেজি ওজন কমেছে। তোমরা অনেকেই বলো আমি অনেকটা রোগা হয়েছি, অনেকটা রোগা হয়েছি, না একদমই না, অনেকটা আমি রোগা হইনি, কিন্তু কিছুটা রোগা মানে কিছুটা আর কি ওজন কমেছে, মানে এত এত বেশি ওজনের থেকে না অল্প ওজন কমলে না বোঝা যায় না যে কতটা কমেছে আর কি। তো সেই জন্য আমার তো পঁচাত্তর কিলো মতো ওজন ছিল, পঁচাত্তর কিলো আটশো। তো এখন কিন্তু আমার মানে চার কেজি মতো কম, মানে পঁচাত্তর কিলো আটশো থেকে প্রায় মানে পঁচাত্তর কিলো তোমরা ধরো, তো সেখান থেকে কিন্তু চার কেজি আমার কমেছে। কিন্তু চার কেজি কমাটাও মানে সেটাকে কোনো কমার মধ্যেই আমি ধরি না, আরও আরও অনেক চেষ্টা করতে হবে। কিন্তু এই যে খাওয়া দাওয়াগুলো পড়ে যাচ্ছে, যার জন্য আমার আর মানে মানে ডায়েটটা করাই হচ্ছে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এই চিলি চিকেনটাও বানিয়ে নিচ্ছি। আর ম্যারিনেট কী কী দিয়ে করতে হয় তোমরা তো আশা করি সবাই জানো। তো যদিও আমি তোমাদেরকে ম্যারিনেশনটা দেখাইনি, তোমরা যেহেতু সবাই জানো চিলি চিকেন রান্না করতে আশা করি সবাই পারো, তবুও যদি তোমরা দেখতে চাও আমি তোমাদের সাথে পরে কোনো দিন চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করে দেবো, মানে কী কী দিয়ে মাখিয়েছি আর কি সেটা। ফার্স্টে দেখলে যে রসুন দিয়ে দিলাম, আমি কিন্তু আদা কুচি দিইনি, কারণ আমার আদার ফ্লেভারটা একদমই চিলি চিকেনে ভালো লাগে না। তো বেশি করে রসুন দিয়েছি, রসুনের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে একটুখানি সতে করে নিয়ে একটু লবণ দিয়ে তার মধ্যে সমস্ত সস দিয়ে দিয়েছিলাম, টমেটো সস, তারপরে রেড চিলি সস ছিল না বলে দিতে পারিনি, তারপরে দিয়েছি হচ্ছে গ্রিন চিলি সস দিয়েছিলাম আর সয়া সস দিয়েছিলাম। আর সাথে ওর মধ্যে একটুখানি চিনি মিক্সড করে দিয়েছিলাম, যেহেতু যেহেতু সসগুলো টক টক, তো একটুখানি চিনি দিলে ওটা ব্যালেন্স হয়ে যায়। তো ওটা দিয়ে তারপরে ভালো করে ফুটিয়ে জল দিয়ে তারপরে আমি কিন্তু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিয়েছিলাম। তো সেটা দেওয়ার পরে কিন্তু থিকনেসটা একদম ঠিকঠাক চলে এসেছে। আর সত্যি কথা বলতে চিলি চিকেনটা জাস্ট অসাধারণ হয়েছিল, মানে আমি নিজের রান্না খেয়ে নিজেই বলছি অসাধারণ হয়েছে, কারণ অনেক দিন পর খেলাম আর সত্যিই ভালো হয়েছিল, মানে না বলে থাকতে পারছি না আর কি। তো যাই হোক, চিলি চিকেনটা নামিয়ে এখন দেখো রুটি বেলে নিচ্ছি। মাত্র দুটো রুটি বানাবো, যেহেতু বললাম সকালে সাথে দিয়ে রাইস দিয়েছিল, তো রাইসটা ছিল, তো সেই জন্য বেশি রুটি বানাবো না, আমি একটা খাবো ও একটা খাবে। একটু বড় বড় করে রুটিগুলো বানাচ্ছি, মানে যেরকম সাইজের আমি বানাই আর কি। এখানে দুটো গোলা দিয়ে আমি তিনটে রুটি বানিয়ে ফেলতে পারতাম, কিন্তু বর বললো যে একটু বড় বড় রুটি করো, তো সেই জন্য দুটো বড় করে রুটি বানালাম। তো এই যে এখন খাওয়া দাওয়া করে নিই। তো আজকের জন্য এই অবধি ভিডিওটা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে আমার সাথে থেকো।